নমস্কার দ্য স্টোরি টেলার চ্যানেলে আপনাকে স্বাগত আজকের গল্প দ্বার কাক লেখক রাজশেখর বসু গল্প পাঠে আমি অনিন্দিতা পাঞ্চন মজুমদার অনেককাল পরে তার বন্ধু জ্যোতিষ মিত্রের আড্ডায় এসেছে তাকে দেখে সকলে উৎসুক হয়ে নানা রকম সম্ভাষণ করতে লাগল আরে এসো এসো এতদিন কোথায় মেরে মেরেছিলে বিদেশে বেড়াতে গিয়েছিলে নাকি ব্যারিস্টারিতে খুব রোজগার হচ্ছে বুঝি তাই গরিবদের আর মনে পড়ে না রবীন্ন পিনাকি সর্বজ্ঞ বললেন বেথা করলে না এখনো আই বুড়ো কার্তিক হয়ে আছো কাঞ্চন বলল কই আর বিয়ে হল সর্বজ্ঞ মশাই পাত্রেই জুটছে না উপেন দত্ত বলল আমাদের মতো চুনোপুটি সকলেরই কোন কালে জুটে গেছে শুধু তোমারই জোটে না কেন অমন মদন মোহন চেহারা উদীয়মান ব্যারিস্টার দেদার পৈতৃক টাকা তবু বিয়ে হয় না ধনুক ভাঙা পণ কিছু আছে বুঝি এদিকে বয়স তো হু করে বেড়ে যাচ্ছে চুল উঠে গিয়ে ডিউক অফ এটিন মতো প্রশস্ত ললাট দেখা দিচ্ছে বুঝলে দু চারটে পাকা চুলও বেরুবে পাত্রীরা তোমাকে বয়কট করেছে নাকি বয়কট করলে তো বেঁচে যেত ষোলো থেকে বত্রিশ যেখানে যিনি আছেন সবাই ছেঁকে ধরেছেন গণ্ডাগণ্ডার রূপসী যদি আমার প্রেমে পড়তে চান তবে বেছে নেব কাকে ওপেন বলল উফ দেমাকের ঘনঘটা দেখো তুমি কি বলতে চাও গণ্ডাগণ্ডার রূপসীর মধ্যে তোমার উপযুক্ত কেউ নেই আসল কথা তুমি ভীষণ খুতখুতে মানুষ নিশ্চয়ই তোমার মনের মধ্যে কোথাও গণ্ডগোল আছে নিজেকে অদ্বিতীয় রূপবান গুণনিধি মনে করো। তাই পছন্দ মেয়ে কিছুতেই খুঁজে পাও না হয়তো মেয়েরাই তোমার কথা শুনে ভোরকে যায় কাঞ্চন বলল মিছি মিছি আমার দোষ দিও না উপেন বিয়ের জন্যে আমি সত্যি সত্যিই চেষ্টা করছি কিন্তু যাকে তাকে তো চিরকালে সঙ্গিনী করতে পারি না হঠাৎ প্রেমে পড়ার লোক আমি নই আমার একটা আদর্শ একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে রূপ অবশ্যই চাই কিন্তু বিদ্যা বুদ্ধি কালচারও বাদ দিতে পারি না সুশিক্ষিত অথচ শান্ত নম্র মেয়ে হবে বিলাসিনী উরণচন্ডী বা উগ্রচণ্ডা হলে চলবে না একটু আর নাচুক তাতে আপত্তি নেই কিন্তু হরদম নাচিয়ে মেয়ে আমার পছন্দ নয় মনের মতো স্ত্রী আবিষ্কার করা কি সোজা কথা এ পর্যন্ত তো কাউকে খুঁজে পাইনি তা পাবার কোনো আশা আছে কি তা আছে সেই জন্যেই তো জ্যোতিষের কাছে এসেছি আচ্ছা জ্যোতিষ গণেশমুণ্ডা জায়গাটা কেমন তুমি তো মাঝে মাঝে সেখানে যেতে শুনেছি এখন আর নিতান্ত দেহাতি পল্লী নয় অনেকটা শহরের মতো হয়েছে জ্যোতিষ বলল তোমার নির্বাচিতা প্রিয়া ওখানেই আছেন নাকি নির্বাচন এখনো করিনি সম্পাসেন ওখানকার নতুন গার্লস স্কুলের নতুন হেডমিস্ট্রেস চার পাঁচ মাস আগে নিউ আলিপুরে আমার ভাগ্নির বিয়ের প্রীতিভোজে একটু পরিচয় হয়েছিল তাই আলাপ করে বাজিয়ে দেখতে চাই পিনাকি সর্বজ্ঞ বললেন সম্পা সেনও তো তোমাকে বাজিয়ে দেখবেন তিনি তোমাকে পছন্দ করবেন এমন আশা আছে কি বলছেন সর্বজ্ঞ মশাই আমি প্রপোজ করলে রাজি হবে না এমন মেয়ে দেশে নেই ওপেন বলল তবে অবিলম্বে যাত্রা কর বন্ধু তোমার পদার্পণে তুচ্ছ গণেশ মুন্ডা ধন্য হবে গিয়ে হয়তো দেখবে তোমাকে পাওয়ার জন্য সম্পা দেবী পার্বতীর মতো কৃচ্ছু সাধনা করছেন ঠাট্টা রাখো কাজের কথা হোক ওখানে শুনেছি হোটেল নেই ডাকবাংলো নেই জ্যোতিষ তুমি নিশ্চয়ই ওখানকার খবর রাখো একটা বাসা জোগাড় করে দিতে পারো জ্যোতিষ বলল তা বোধহয় পারি তবে তোমার পছন্দ হবে কি না জানি না আমার দুঃসম্পর্কের এক শাশুড়ি তার মেয়েকে নিয়ে ওখানে থাকেন মেয়ে কি একটা সরকারি নারী উদ্যোগশালা না সর্বাত্মক শিল্পাশ্রমের ইনচার্জ নিজের বাড়ি আছে মা আর মেয়ে দোতলায় থাকেন একতলাটা যদি খালি থাকে তো তোমাকে ভাড়া দিতে পারেন পাঞ্চন বলল তবে আজই একটা প্রিপেড টেলিগ্রাম করো আমি তিন চার দিনের মধ্যেই যেতে চাই একটা চাকর সঙ্গে নেব সেই রান্না আর সব কাজ করবে উত্তরে নেই আমাকে টেলিফোনে জানিও আচ্ছা সর্বজ্ঞ মশাই আজ উঠলুম যাবার আগে আবার দেখা করব ওপেন বলল তার জন্য ব্যস্ত হেও না তবে ফিরে এসে অবশ্যই ফলাফল জানিও আমরা উদ্গ্রীপ হয়ে রইলুম কিন্তু শুধু হাতে এলে দুও দেব পাঞ্চজন মজুমদার চলে যাওয়ার পর পিনাকি সর্বজ্ঞ বললেন ওর মতো দাম্ভিক লোকের বিয়ে কোনো কালে হবে না হলেও ভেঙে যাবে কাঞ্চনে জোরাবুরু সু লক্ষণ নয় বিষুবৃক্ষের হীরাকে দেখনি চোখের বালির বিনোদ বৌঠান ঘরে বাইরের সন্দীপ গৃহদাহর সুরেশ সব ভুরু তারা কেউ সংসারী হতে পারেনি উপেন বলল সন্দীপ আর সুরেশের জোড়াভুরো কোথায় পেলেন বই পাবে না যদি পাও তো ধরে নিতে হবে সম্পাসনের যদি বুদ্ধি থাকে তবে নিশ্চয়ই কাঞ্চনকে হাঁকিয়ে দেবে জ্যোতিষ বলল সম্পাসনকে চিনি না সে কি করবে তাও জানি না তবে অনুমান করছি গণেশ মুন্ডায় দ্বারকাকে ঠোকর খেয়ে কাঞ্চন নাজের হাল হবে উপেন প্রশ্ন করল দ্বারকাকটি কে জ্যোতিষ বলল সম্পর্কে আমার শালী যে খুশাশুড়ির বাড়িতে কাঞ্চন উঠতে চায় তারই কন্যা তারও জোড়াভুরু আগে নাম ছিল শ্যামা ম্যাট্রিক দেওয়ার সময় নিজেই নাম বদলে তমিশ্রা করে কালো আর শ্রীহীন সেজন্য লোকে আড়ালে তাকে দ্বারকাক বলে উপেন বলল তাহলে কাঞ্চন নাজেহাল হবে কেন কোনো সুন্দরী মেয়ে এ পর্যন্ত তাকে বাঁধতে পারেনি তোমার কুৎসিত শালিকে সে গ্রাহ্যই করবে না এই দ্বারকাক তমিস্রার হিস্ট্রিটা কি বলতো অবশ্য তোমার যদি বলতে আপত্তি না থাকে জ্যোতিষ বলল আপত্তি কিছুই নেই ছেলেবেলায় বাপ মারা যান অবস্থা ভালো বিডল স্ট্রিটে একটা বাড়ি আছে মায়ের সঙ্গে সেখানে থাকত আর স্কটিশ চার্চে পড়ত স্কুল কলেজে আর পাড়ার বজ্জার ছোকরারা তাকে দ্বারকাক বলে খেপাত কেউ কেউ সংস্কৃত ভাষায় বলতো দণ্ড বায়স হুশ এখানে এসে অতিষ্ঠ হয়ে উঠেছিল আইএসসি পাশ করেই মায়ের সঙ্গে মাদ্রাজ চলে যায় সেখানে ওর চেহারা কেউ লক্ষ্য করত না খ্যাপাতও না মাদ্রাজ থেকে বিএসসি আর এমএসসি পাশ করে তারপর তার পিতৃবন্ধু এক বিহারী মন্ত্রীর অনুগ্রহে গণেশ মুন্ডায় নারী উদ্যোগশালায় চাকরি পায় খুব কাজের মেয়ে তমিশ্রা নাগের বেশ খ্যাতি হয়েছে মিষ্টি গলা চমৎকার গান গায় সুন্দর বক্তৃতা দেয় কথাবার্তায় অতি ব্রিলিয়ান্ট ওর দ্বারকা কৌপাধিটা ওখানেও পৌঁছেছে হিন্দিতে হয়েছে দিদি গোলগ্রাহী অ্যাডমায়রারও দু চারজন হয়েছে কিন্তু কেউ বেশি দূর এগুতে পারিনি নিজের রূপ নেই বলে পুরুষযাত্রার ওপর ওর একটা আক্রোশ আছে কোচা দিতে ভালোবাসে কাঞ্চনকে স্বাগত জানিয়ে তমিশ্রা বলল কোনো ভালো জায়গায় না গিয়ে এই তুচ্ছ গণেশ হাওয়া বদলাতে এলেন কেন আমাদের এই বাড়ি অতি ছোট আসবাপও সামান্য অনেক অসুবিধে আপনাকে সইতে হবে কাঞ্চন বলল ঠিক হাওয়া বদলাতে নয় একটু কাজে এসেছি আমার অসুবিধে কিছুই হবে না একটা রান্নার জায়গা আমার চাকরকে দেখিয়ে দেবেন আর দয়া করে কিছু বাসন দেবেন জ্যোতিষকে যে টেলিগ্রাম করেছিলেন তাতে তো ভাড়ার রেট জানাননি জ্যোতিষবাবু আমাদের কুটুম্ব আপনি তার বন্ধু অতএব আপনিও কুটুম্ব ভাড়া নেব কেন রান্নার ব্যবস্থাও আপনাকে করতে হবে না আমাদের হেসে নেই খাবেন অবশ্য রিচ রিৎসকাল্টান বা দিল্লির অশোকা হোটেলের মতো সার্ভিস পাবেন না সামান্য ভাত ডাল তরকারিতেই তুষ্ট থাকতে হবে মাছ এখানে দুর্লভ তবে চিকেন পাওয়া যায় না না এ বড়ই অন্যায় হবে মিস নাগ বাড়ি ভাড়া নেবেন না আবার বিনা খরচে খাওয়াবেন এ হতেই পারে না স্মিত মুখে বলল ও বিনামূল্যে অতিথি হলে আপনার মর্যাদার হানি হবে বেশ তো থাকা আর খাওয়ার জন্যে রোজ তিন টাকা দেবেন তিন টাকায় থাকা খাওয়ার খরচ করবে না আমার চাকরও তো আছে আচ্ছা পাঁচ সাত দশ যাতে আপনার সংকোচ দূর হয় তাই দেবে টাকা খরচ করে যদি আপনি তৃপ্তি পান তবে আমি বাধা দেব কেন দেখুন আমার মায়ের কোমরের ব্যথাটা বেড়েছে নিচে নামতে পারবেন না আপনি চা খেয়ে বিশ্রাম করে একবার ওপরে গিয়ে তার সঙ্গে দেখা করবেন কেমন অবশ্যই করব আচ্ছা আপনাদের এই গণেশ মুন্ডায় দেখবার জিনিস কী কী আছে লালকেল্লা নেই তাজমহলও নেই কাঞ্চনজঙ্ঘাও নেই মাইলদের দূরে একটা ঝর্ণা আছে ঝম্পাঝোরা কাছাকাছি একটা পাহাড় আছে পঞ্চাশ বছর আগে বিপ্লবীরা সেখানে বোমা ট্রায়াল দিত তাদের দলের একটি ছেলে তাতেই মারা যায় তার কঙ্কাল নাকি এখনও একটা গভীর খাদের নিচে দেখা যায় ওই যে মাঠ দেখছেন ওখানে প্রতি সোমবারে একটা হাট বসে তাতে ময়ূর হরিণ ভালুকের বাচ্চা থেকে মধু মোম ধামা চুবড়ি পর্যন্ত কিনতে পাবেন কাঞ্চন বলল আর আপনার নিজের কীর্তি মহিলা উদ্যোগশালা নাকি তাও তো দেখতে হবে গাড়িটা আনতে পারিনি হেঁটেই সব দেখব আপনি সঙ্গে থেকে দেখাবেন তো দেখাবো ওই কি আপনার মতো সম্ভ্রান্ত পর্যটক এখানে কজন আসে বিকেলবেলায় আমার সুবিধে সকালে দুপুরে কাজ থাকে যেদিন বলবেন সঙ্গে যাব তিন রকম লোক ডায়েরি লেখে কর্মবীর ভাবুক আর হামবরা কাঞ্চনেরও সেই অভ্যেস আছে রাত্রে শোবার আগে সে ডায়েরিতে লিখল পর তমিশ্রা নাগ তোমার জন্য আমি রিয়েলি সরি যেরকম সতৃষ্ণ নয়নে আমাকে দেখছিলে তাতে বুঝেছি তুমি সরাহত হয়েছ কথাবার্তায় মনে হয় তুমি অসাধারণ বুদ্ধিমতী দেখতে বিশ্রী হল তোমার একটা চার মাছে তা অস্বীকার করতে পারি না কিন্তু আমার কাছে তোমার কোনো চান্সই নেই এই সোজা কথাটা তোমার অবিলম্বে বোঝা দরকার নয়তো বৃথা কষ্ট পাবে কালই আমি তোমাকে ইঙ্গিতে জানিয়ে দেব পরদিন সকালে কাঞ্চন বলল আপনাকে এখনই বুঝি কাজে যেতে হবে যদি অসুবিধে হয় তো বিকেলে আমার সঙ্গে বেরোবেন এখন আমি একটু একাই ঘুরে আসি আচ্ছা শম্পা সেনকে চেনেন গার্লস স্কুলের হেডমিস্ট্রেস তমিশ্রা বলল পুপচিনি চমৎকার মেয়ে আপনার সঙ্গে আলাপ আছে কিছু আছে যখন এসেছি তখন একবার দেখা করে আসা যাক বেশ সুন্দরী তাই না আর চার্মিং শুনেছি এখনও হার্ট হোল আছে জড়িয়ে পড়েনি তমিশ্রা বলল হ্যাঁ রূপেগুনে আমি ভালো করে আলাপ করে ফেলুন ভুগবেন না পুলের কাছেই একটা ছোট বাড়িতে শম্পা বাস করে কাঞ্চন সেখানে গিয়ে তাকে বলল গুড মর্নিং মিস সেন চিনতে পারেন আমি কাঞ্চন মজুমদার সেই যে নিউ পরে আমার ভগ্নিপতি রাঘব দত্তর বাড়িতে আপনার সঙ্গে আলাপ হয়েছিল মনে আছে তো শম্পা বলল মনে আছে বইকি আপনি হঠাৎ এদেশে এনেন যে এখন তো চেঞ্জের সময় নয় কাঞ্চন বলল এখানে একটু দরকারে এসেছি ভাবলন যখন এখানে এসে পড়েছি তখন আপনার সঙ্গে না দেখা করাটা অন্যায় হবে মনে আছে সেদিন আমাদের তর্ক হচ্ছিল গেটে বড় না রবীন্দ্রনাথ বড় আমি বলেছিলাম গেটের কাছে রবীন্দ্রনাথ দাঁড়াতে পারেন না আপনি তা মানেননি ডিনারের ঘণ্টা পড়ায় আমাদের তর্ক সেদিন শেষ হয়নি এখানে কি তার জেট টানতে চান নাকি তর্ক আমি ভালোবাসি না আপনার বিশ্বাস আপনার থাকুক আমারটা আমার থাকুক তাতে গেটে কি রবীন্দ্রনাথের ক্ষতি বৃদ্ধি হবে না কাঞ্চন বলল আচ্ছা তর্ক থাকুক আমি এখানে নতুন এসেছি দ্রষ্টব্য যা আছে সব দেখতে চাই আপনি আমার গাইড হবেন এখানে দেখবার বিশেষ কিছু নেই আপনি উঠেছেন কোথায় তমিশ্রা নাককে চেনেন তাদের বাড়িতে আছি তমিস্রাকে খুব চিনি সেই তো আপনাকে দেখাতে পারবে আমার সেইতে ঢের বেশি দিন এখানে বাস করছে সব খবরও রাখে আমার সময়ও কম বেলা দশটার সময় স্কুলে যেতে হয় সকালে ঘন্টাখানিক সময় হবে না আচ্ছা চেষ্টা করব কিন্তু সব দিন আপনার সঙ্গে যেতে পারব না কাল সকালে আসতে পারেন আরও কিছুক্ষণ থেকে কাঞ্চন চলে গেল দুপুরবেলা ডায়েরিতে লিখল মিস শম্পা সেন তোমাকে ঠিক বুঝতে পারছি না এখানে আসবার আগে ভালো করেই খোঁজ নিয়েছিল সবাই বলেছে এখনও তুমি কারোর সঙ্গে প্রেমে পড়নি আমি এখানে এসে দেরি না করে তোমার কাছে গিয়েছি এতে তোমার খুব ফ্ল্যাটার্ড আর রীতিমতো উৎফুল্ল হবার কথা তুমি সুন্দরী বিদুষীও বটে কিন্তু আমার চাইতে তোমার মূল্য ঢের কম রূপে গুণে বিত্তে আমার মতো পাত্র তুমি কটা পাবে মনে হচ্ছে তুমি একটু অহংকারে মানুষ চিনবার শক্তিও তোমার কম কাঞ্চন প্রায় প্রতিদিন সকালে সম্পার সঙ্গে আর বিকেলে তমিশ্রার সঙ্গে বেড়াতে লাগল গণেশ মুন্ডায় একটিমাত্র বড় রাস্তা তারই ওপর তমিশ্রাদের বাড়ি একটু এগিয়ে গেলেই গোটা কতক দোকান পড়ে তার মধ্যে বড় হচ্ছে রামসেবক পাড়ের মুদিখানা আর কহেলিরাম বাজাজের কাপড়ের দোকান এই সব দোকানের সামনে দিয়েই কাঞ্চন আর তার সঙ্গিনী সম্পা বা তমিস্ট্রার যাতায়াতের পথ দোকানদাররা খুব নিরীক্ষণ করে ওদের দেখে একদিন বেরিয়ে ফিরবার সময় তমিশ্রা রামসেবকের দোকানে এসে বলল পারে জি এই ফর্দটা নাও সব জিনিস কাল পাঠিয়ে দিও চিনিতে যেন পিঁপড়ে না থাকে রামসেবক বলল আপনি কিছু ভাববেন না দিদিমণি সব খাটি মাল দিব এই বাবু সাহেবকে তো চিনছি না আপনাদের মেহেমান হ্যাঁ ইনি এখানে বেড়াতে এসেছেন রাম রাম বাবুজি আমার কাছে সব ভালো ভালো জিনিস পাবেন মহিন বাসমতি চাউল খাটি ঘিউ পোলাভের সব মশালা কাশ্মীরি জাফরান পিস্তা বাদাম কিশমিশ অ্যাসিডিনিন বাত্তি ভি আমি রাখি কাঞ্চন বলল ওসবের আমার দরকার নেই না হুজুর ভোজের দরকার তো হতে পারে তখন আমার বাত ইয়াদ রাখবেন দোকান থেকে বেরিয়ে কাঞ্চন বলল লোকটা আমাকে ভোজন বিনাশী ঠাউরেছে নাকি তমিশ্রা হেসে বলল তা নয় ডেকেন্সের সারা গ্যাম্পকে মনে আছে তার পেশা ছিল ধাইগিরি আর রোগী আগলানো বিবাহিত বর কোনে গির্জা থেকে বেরুচ্ছে দেখলি সারা গ্যাম তাদের হাতে নিজের একটা কার্ড দিত তার মানে রসবের সময় আমাকে খবর দেবেন গণেশ মুন্ডার দোকানদাররাও সেই রকম কুমারী মেয়ে কোনো জোয়ান পুরুষের সঙ্গে বেড়াচ্ছে দেখলেই মনে করে বিবাহ আসন্ন তাই নিজের আর্জি আগে থাকতেই জানিয়ে রাখে কাঞ্চন বলল এদের আক্কেল কিছুমাত্র নেই আমার সঙ্গে আপনাকে দেখে অমন ভুল বোঝা ওদের উচিত হয়নি তাই না কি জানেন এরা হচ্ছে ব্যবসাদার সুরূপকুরুপ রাজ্য করে না শুধু লাভ লোকসান বোঝে আপনি যে মস্ত ধনী লোক এরা তো তা জানে না ভেবে যে আমার মায়ের বাড়ি আছে অন্য সম্পত্তিও আছে আমি একমাত্র সন্তান রোজগারও করি অতই বিশ্রী হলেও আমি সুপাত্রী এরা অতি অসভ্য এদের ভুল ভেঙে দেওয়া দরকার আপনি সম্পাকে নিয়ে ওদের দোকানে গেলেই ভুল ভাঙবে পরদিন সকালে সম্পার সঙ্গে যেতে যেতে কাঞ্চন বলল আমার একজোড়া শক্স দরকার শম্পা বলল চলুন কহিলি রামের দোকানে কহিলিনাম সসম্ভ্রমে বলল নমস্তে বাবু সাহেব আসেন সেন মিশি বাবা মোজা চাহি নাইলন সিল্ক কশ্মি সুতি কাঞ্চন বলল দশ ইঞ্চি গ্রে ওলেন একচোরা দাও মোজা দিয়ে কহিলিরাম বলল যা দরকার হবে সব এখানে পাবেন হুজুর হাওয়াই বুসার্ট আছে নিবাটি আছে ট্রাউজার ভি আছে জর্জেড ভয়েন নাইনন শাড়ি আছে বেনারসি ভি আমি রাখি বেনভের কিংখাপ ভি ভালো ভালো বিলাতি এসেলস ভি রাখি দেখবেন হুজুর দোকান থেকে বেরিয়ে কাঞ্চন সহাস্যে বলল বরকনের পোশাক সবই আছে এরা একেবারে স্থির করে ফেলেছে দেখছি বিকালে কাঞ্চনের সঙ্গে তমিশ্রা রামসেবকের দোকানে এসে এক বান্ডিল বাতি কিনল রামসেবক বলল দিদিমণি একটু ছোকরা চাকর রাখবেন পোক কাজের লোক আপনার বাজার করবে চা বানাবে বিছানা করবে বাবু সাহেবের জুতা বিবরুশ করবে দরমাহা বহুত কম দশ টাকা দিবেন আমি ওর জামিন থাকব এ মুন্নালাল ইদারা তমিশ্রের একটা চাপড়ের দরকার ছিল মুন্নালালকে পেয়ে খুশি হল বয়স আন্দাজ ষোল খুব চালাক আর কাজের লোক রাত্রে কাঞ্চন তার ডায়েরিতে নিকল সম্পাক তোমার কি উচ্ছ্বাসা নেই নিজের বন্ধু বোঝবার শক্তি নেই আমাকে তো কদিন ধরে দেখলে কিন্তু তোমার তরফ থেকে কোনো সাড়া পাচ্ছি না কেন তমিশ্রা তো আমাকে খুশি করবার জন্য উঠে পড়ে লেগেছে যাই হোক আর দুদিন দেখে তোমার সঙ্গে একটা বোঝা পড়া করব তিন দিন পরে বিকালে তমিশ্রা চায়ে ট্রে আনল দেখে কাঞ্চন বলল আপনি আনলেন কেন মুন্নালাল কোথায় তমিসরা সাহসে বলল এ সে সম্পারবারই বদলি হয়েছে আপনিই তাকে পাঠিয়েছেন না আমি নয় তার আসল মণি ব্রামসেবক পারে সেই মুন্নাকে ট্রান্সফার করেছে এখানে তাকে দেখে আর লাভ নেই কিছুই বুঝলুম না তো তমিশ্রা বলল আপনি একেবারে চক্ষু কর্ণহীন শম্পা আমি আর আপনি এই তিনজনকে নিয়ে গণেশ মুন্ডার বাজারে কি তুমুল কাণ্ড হচ্ছে তার কোনো খবরই রাখেন না শুনুন মুন্নালাল হচ্ছে রামসেবকের স্পাই গুপ্তচর ও ডিউটি ছিল আমার আর আপনার প্রেম কতটা অগ্রসর হচ্ছে তার দৈনিক রিপোর্ট দেওয়া যখন সে জানল যে খুঁজবি নেই নাথিং ডুইং তখন তার মনিব তাকে সম্পার বাড়ি পাঠাল সম্পার আপনার ওপর নজর রাখবার জন্যে কিন্তু তাতে ওদের লাভ কি তমিশ্রা এবার বলল আপনি হচ্ছেন রেসির গোলপোস্ট সম্পার আমি দুই ঘোড়া কে আপনাকে দখল করে তাই নিয়ে বাজি চলছে রামসেবক মেকার হয়েছে প্রথম কদিন আমারই দর বেশি ছিল থ্রি টু ওয়ান দিদি কিন্তু কাল থেকে সম্পায়ে গিয়ে চলেছে ফাইভ টু ওয়ান সেন মিশি বাবা আপনার কোনো দরই নেই ওফ এখানকার লোকেরা একেবারে হার্টলেস মানুষের হৃদয় নিয়ে জুয়ো খেলা না চটপট প্রতিকার করা দরকার সে তো আপনারই হাতে কালই সম্পার কাছে আপনার হৃদয় উদ্ঘাটন করুন আর তাকে কলকাতায় নিয়ে যান পরদিন সকালে শম্পা বলল আজ আর বেড়াতে পারব না শুধু কহলিরামের দোকানে একবার যাব কাঞ্চন বলল বেশ তো চলুন না সেখানেই যাওয়া যাক শম্পার ওপর কহলিরাম অনেক টাকার বাজি ধরেছিল দুজনকে দেখে মহা সমাদরে বলল আসেন আসেন বাবু সাহেব আসেন সেন মিশি বাবা হুকুম করুন কি দিব শম্পা বলল একটা তাঞ্জুরের শাড়ি চাই কিন্তু দাম বেশি হলে চলবে না কুড়ি টাকার মধ্যে আরে দামের কথা ছড়িয়ে দিন আপনার কাছে আবার দাম এই দেখুন আচ্ছা জরিপার পঁয়ত্রিশ টাকা আর এই দেখুন নয়া আমদানি চিদারাম্বরম সিল্ক শাড়ি আসমানি রং নকশাদার জরিপার চওড়া আছলা ববু তুমি দা এর আসলি দাম তো স দোশো রূপায়া লেকিন আপনার কাছে দেড়শো লিব শম্পা মাথা নেড়ে বলল কোনোটাই চলবে না অত টাকা খরচ করতে পারব না থাক এখন শাড়ি চাই না আসছে মাসে দেখা যাবে কাঞ্চন বলল এই চিদম্বরম শাড়িটা কেমন মনে করেন শম্পা বলল ভালোই তবে বেশি বলছে আচ্ছা আপনি যখন কিনলেন না তখন আমিই কিনি কহিনিদাম দন্ত বিকাশ করে শাড়িটা সযত্নে প্যাক করে দিল শম্পা বলল কাউকে উপহার দেবেন বুঝি তা কলকাতায় কিনলেন না কেন হম্পার বাড়িতে এসে কাঞ্চন বলল শম্পা এই শাড়িটা তোমার জন্যই কিনেছি তুমি পড়লে আমি কৃতার্থ হব ভোরকুচকে শম্পা বলল আপনার দেওয়ার শাড়ি আমি নেব কেন আপনার সঙ্গে তো কোনো আত্মীয় সম্পর্ক নেই শম্পা তুমি মদ দিলেই চূড়ান্ত সম্পর্ক হবে আমার সর্বস্ব নেওয়ার অধিকার তুমি পাবে বলো আমাকে বিবাহ করবে আমি ফ্যানলাপাত্র নই আমার রূপ আছে বিদ্যা আছে বাড়ি গাড়ি টাকাও আছে তোমাকে সুখে রাখতে পারব হামুন ওসব কথা বলবেন না কেন অন্যায় তো কিছু বলছি না আমার প্রস্তাবটা বেশ করে ভেবে উত্তর দাও ভাববার কিছুই নেই উত্তর যা দেবার দিয়েছি ক্ষমা করবেন আপনার প্রস্তাবে রাজি হতে পারব না অত্যন্ত রেগে গিয়ে কাঞ্চন বলল একেবারে সরাসরি প্রত্যাখ্যান মিস চেন আপনি ঠোকলেন কি হারলেন তা এর পর বুঝতে পারবেন সমস্ত পথ আপন মনে গজগজ করতে করতে কাঞ্চন ফিরে এল ডায়েরিতে লেখবার চেষ্টা করল কিন্তু তার সোনালি সারপার কলম থেকে হ্যাক লাইনও বেরুল না সমস্ত দুপুর সে অস্থির হয়ে ভাবতে লাগল বিকেলবেলা তমিসরা তার কর্মস্থান থেকে ফিরে এসে কাঞ্চনকে দেখে বলল এ কি মিস্টার মজুমদার চুল উস্কো চোখ লাল মুখ শুকনো অসুখ করেছে নাকি না অসুখ করেনি তমিসরা এই শাড়িটা তুমি নাও আর বলো যে আমাকে বিয়ে করতে রাজি আছো। থমিস্টা খল খল করে হাসল যেন শূন্য বালতির ওপর কেউ কল খুলে দিল তারপর বলল এই ফিকে নীল শাড়িটা নিশ্চয়ই আমার জন্য কেনেননি শম্পাকে দিতে গিয়েছিলেন সে হাঁকিয়ে দিয়েছে তাই আমাকে দিচ্ছেন মাথা ঠান্ডা করুন রাগের মাথায় বোকামি করবেন না তমিস্রা আমি কলকাতায় ফিরে গিয়ে মুখ দেখাবো কী করে বন্ধুদের কী বলবো তারা যে সবাই দোয়ো দেবে তুমি আমাকে বাঁচাও তমিসরা বিয়েতে মত দাও আমি যেন সবাইকে বলতে পারি রূপ আমি গ্রাহ্য করি না শুধু গুণ দেখেই বিয়ে করেছি তমিশরা বলল আপনি যদি অন্ধ হতেন তাহলে না হয় রাজি হতুম কিন্তু চোখ থাকতে কতদিন দ্বার কাককে শুইতে পারবেন সম্পার আমি ছাড়া কি মেয়ে নেই যা বলছি শুনুন কাল সকালে ট্রেনে কলকাতায় ফিরে যান আপনি হিসেবি লোক প্রেমে পড়ে বিয়ে করা আপনার কাজ নয় শিকেনে পদ্ধতিই আপনার পক্ষে ভালো ঘটক লাগিয়ে পাত্রী স্থির করুন বেশি যাচাই করবেন না তবে একটু বোকামি হলেই ভালো হয় অন্তত আপনার চাইতে একটু বেশি বোকা তবেই আপনাকে বরদাস্ত করা তার পক্ষে সহজ হবে নমস্কার দ্য স্টোরি টেলার চ্যানেলে আজকের স্টোরি এখানেই শেষ প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল আইকন ফর দ্য নিউ আপডেট নতুন গল্প প্রতি বৃহস্পতি এবং রবিবার ঠিক দুপুর দুটোয় অনেক ধন্যবাদ